আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগে রানার পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে। রানার পদটি যেহেতু চতুর্থ শ্রেণীর একটি পদ, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই পদটি ব্লক পদ কিনা বা এই পদ থেকে পদোন্নতি আদৌ পাওয়া যাবে কিনা। আপনাদের জন্য আজকের ভিডিওটি পদোন্নতির নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি রানার পদে যোগদান করেন বাংলাদেশ ডাক বিভাগে, তাহলে পদোন্নতির নীতিমালা অনুযায়ী পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পূর্ণ করার মাধ্যমে আপনি পদোন্নতি পেয়ে পোস্টম্যান পদে যেতে পারবেন। পোস্টম্যান হতে হলে পদোন্নতির শর্ত হচ্ছে চোদ্দ শ্রেণী পদে পাঁচ বছর পাঁচ বছরের চাকরি এবং কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যেহেতু আপনি পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি করতেছেন রানার পদে, সুতরাং পদোন্নতি নীতিমালা অনুযায়ী আপনি পোস্টম্যান পদে যাওয়ার যোগ্যতা রাখেন। এরপর চতুর্থ শ্রেণীর পদে সাত বছর সন্তোষজনকভাবে চাকরি যদি আপনি সম্পন্ন করেন, অর্থাৎ রানার পদে যদি আপনি সাত বছর থাকেন, সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন এবং অধীনস্থদের নিয়ন্ত্রণের দক্ষতা অর্জন করেন, তাহলে আপনি পদোন্নতি পেয়ে কনজারভেন্সি পরিদর্শক পদেও যেতে পারবেন। অর্থাৎ রানার পদে যদি পাঁচ বছরের মধ্যে আপনি পদোন্নতি না পান, সাত বছর পর্যন্ত যদি আপনি ওই পদেই থাকেন, তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী আপনি কনজারভেন্সি পরিদর্শক পদে যেতে পারবেন। এরপর রানার পদে আপনি যদি পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন এবং সার্কেল কর্তৃক নির্ধারিত প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হন, অর্থাৎ এটি এক ধরনের বিভাগীয় পরীক্ষাই বলতে পারেন। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন, তাহলে আপনি রানার্স পদ থেকেও কিন্তু রানার পদ থেকেও কিন্তু আপনি মেইল অপারেটর পদে যেতে পারবেন। ভিউয়ার্স, মেইল অপারেটর পদটি তৃতীয় শ্রেণীর একটি পদ, খুব সুন্দর একটি পদ। এই পদেও কিন্তু আপনি পদোন্নতিতে যেতে পারবেন। আর মেইল অপারেটর পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে সরাসরি নিয়োগ দেয়। সুতরাং আপনি রানার পদে যোগদান করলে এসএসসি পাস দিয়ে আপনি মেইল অপারেটর পদে পদোন্নতিতে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।